আজকে আমরা আপনাদের নিয়ে চলেছি এক ঐতিহাসিক ভ্রমণে, মুর্শিদাবাদের বুকে দাঁড়িয়ে থাকা এক রাজকীয় সৌন্দর্যের নাম হাজারদুয়ারি প্রাসাদ। ১০০০ দরজা, অগণিত গল্প আর শতাব্দী পেরিয়ে আসা ইতিহাস, সবকিছুর সাক্ষী এই প্রাসাদ। চলুন ঘুরে দেখি নবাবী আমলের এই জাদুকরী স্থাপনাটি, যেখানে প্রতিটি ইট যেন এক একটি ইতিহাসের পাতা।
এই ঘড়িটাকে বছরে দুবার হ্যান্ডেল সিস্টেম দম দিলে এক বছর ভালোভাবে চলতো। ঘড়িটা কারা ব্যবহার করতো? এই কোর্টে যেসব সৈন্য সেনাপতি বা কর্মচারী থাকতো তাদের জন্য ঘড়িটা লাগানো হয়েছিল। 1971 সালে তার পার্ট চুরি হয়ে যায়, ঘড়ি অচল হয়ে থেকে যায়। সিঁড়ির এপাশে একটা কামান, সিঁড়ির ওপাশে আরও দুটো কামান আছে। এই তিনটে কামানের বাম সাইড বা ডান সাইড বড় বড় কাঠের চাকা ছিল, আনিয়েছিল লন্ডন থেকে হাজারদুয়ারির মালিক নবাব হুমায়ুন যে যুদ্ধের জন্য। যদি আবার তার সাথে ভারী কোনো যুদ্ধ না হওয়ার বিনিময়ে এই কামানগুলো তিনি নর্মালভাবে ব্যবহার করত। বাংলায় বলা হয় গাদা কামান, ইংলিশে বলা হয় লক ফাইটার। চীন বা পাকিস্তানের সাথে যদি ভয়ানক যুদ্ধ লাগে, চাকাকে সেট করবেন, 10 কিলোমিটার দূর শত্রুকে মেরে আপনি নিজের ভারতকে জয় করতে পারবেন। এবার সরকারি নিয়মে আমি উপরে নিয়ে যাচ্ছি, পরক্ষণ আবার নিচে আনবো। আসুন। ব্রিটিশ কোর্ট সরকার হাজারদুয়ারিকে ঢোকার অর্ডার করলেন। ঢোকার সাথে আপনি কোথায় যাবেন কি দেখবেন আপনাকে কেউ দেখাবে না, বলবে না। প্রতিটা গ্যালারিতে দুজন করে, প্রতিটা রুমে দুজন করে ম্যান আছে, দুটো করে ক্যামেরা সেট, তারা তাদের জুতো রক্ষা করার জন্য। ঘরের ভিতরে ঢুকে হই হাল্লা চেঁচামেচি জোরে কথা বলা মানুষ। গাইডের জন্য মেন একটাই দরবার গেটটা ছেড়ে রেখেছে। গাইড আপনাকে গেটের মুখে দাঁড় করে বিনা গায়ে জিনিসটা দেখিয়ে বলে বোঝাবে প্রথমত। যদি আবার তার কাছে গিয়ে আপনি দুটো চট্ট মেশাবেন তাতে কোনো মানে নেই। আপনাকে হাজার দিয়ে ঘুরে বেড়াবেন, কোথায় কোথায় যাবেন, কোথায় কি ইতিহাস। পরক্ষণে ঢোকার আগে আসল নকল দরজায় বাংলা চিঠি মতন বসে আঙুলের নিচে নিচে মেসেজ আছে, হ্যাঁ বলবো যাবেন বলবেন 2000 বছর আসলো। দেখবেন সামনে আয়না কাছে নজর মুখ দেখা যায় না, একটা অপূর্ব দরজা। কোন ঘরের কোন চাবিটা উড়ান্ত অবস্থায় মা হন আর কোন ভদ্রলোক চুরি করেছিল জিরানি খেতে, টোটাল ইতিহাস গাইড বলে দেওয়ার পর সেটা গাইডকে ছাড়া কাছে গিয়ে আপনি দুজন বোঝাবে দুটো চার করে দিন এখন তাতে কোনো মানে নেই। আমার বাংলাদেশ সাথে মনের বিল্ডিং সারা পশ্চিমবঙ্গের নাম্বার 1। বাংলায় বলা হয় ইমামবাড়ি, হিন্দি আরবিতে বলা হয় ইমামবাড়া। এই ইমামবাড়ির সামনে মহরমের বছর 4 দিন দিনে প্রদীপ খোলা পাবেন। তাছাড়া আজকে বৃহস্পতিবার হিন্দু মুসলিম স্থানীয় তাদের জন্য যেতে পারবে। নর্মালি একটা মুসলিম বাড়িতে ঢুকতে দেবে না। বিশাল লম্বা চড়া বিল্ডিং, ওই গম্বুজের নিচে একটা ছোট গম্বুজ লেখা আছে হাসান বা হোসেন তিনাদের নামে প্রতিষ্ঠা দৃষ্টিতে তৈরি করা। বাকি জামশেদ বা দক্ষিণ পশ্চিম দোতলা বিল্ডিং, বাংলায় বলা হয় মুসলতলা।
উর্দু ভাষাতে বলা হয় মির্জাপুর। মাঠের মাঝে হলুদ পিলারে বিশাল বড় একটা কামান দেখা যাচ্ছে। এই কামানটা 200 বছর আগে বাচ্চা বলি বলে নাম পান তার এক দুর্ঘটনায়। 200 বছর আগে কামানটাকে পেয়েছিল হাজারদুয়ারি কর্মচারীরা সামনের ভাগীরথী গঙ্গা বাঁধের মুখ থেকে। এই কামানটা যখন পাওয়া যায় তার আসল বা নকল পরিচয় না পাওয়ার বিনিময় হাজারদুয়ারির মালিক মীরজাফরের পাঁচ পুরুষ নাম করা নবাব হুমায়ুন জা হুকুম করেন টেস্টের জন্য। টেস্টের ভেতরে 1800 মশলা পুলিশের পাহাড়। কামানের মুখ আকাশের দিকে গুলি করে 600 সৈন্য গোলা দিয়েছিল আগুন। এত বড় ভয়ানক কামান 600 সৈন্য সেখানে হাত করে মারা যায়। 4 থেকে 5 মাইল দূর যেটা সর্বপ্রথম আগুন সৈন্যদের সর্বপাক। হাজারদুয়ারির মালিক নবাব হুমায়ুন জা সুস্থ শোনার পর এই কামানের নাম রাখে বাচ্চা বলি। তার পিছন দিক থেকে ওকে দীর্ঘদিনের মতন কম করে দেয়, ওটা ফায়ার করলেই ফায়ার হবে না। ওটা তো তাদের নিচে এখানে টিকিটটা পাঞ্চ হবে, টিকিট পাঞ্চ হওয়ার পর প্রথম বারিন্দায় উঠলে আপনাদের বাঁ হাতে বা ডান হাতে দুটো গাড়ি দেখবে। বাঁ হাতের গাড়িটাকে বলা হয় পর্দা নাসিব বেগম গাড়ি, জোড়া ঘোড়ায় টানতো। আপনাদের ডান হাতে যেটা দেখবেন বলা হয় ব্রিটিশ ক্যামেল কার ক্যামেল আছে স্কুল। ফার্স্ট গ্যালারিতে এগিয়ে গেলে জিনিসের গায়ে লেখা আছে। পরক্ষণে তিনজনের বাঁ হাতের এই জানলা খোলা ঘরে পৌঁছাচ্ছে। এই ঘরে পৌঁছালে সিঁড়ির নিচে পিছন দিক ফাটা যে কামানটা দেখবে, ওই কামান বাস্ট হয়ে 1757 পলাশির ময়দানে মীরমদন মারা যান, ওটা মীরমদনের কামান। পরক্ষণে আপনাদের ডান দিকে অস্ত্রঘর দেখে নিচ্ছে, সৈন্য সেনাপতির নামগুলো দেখতে দেখতে যাচ্ছে। অস্ত্রঘরের রাস্তায় যখন এসে আপনাদের তিনজনের ডানে আবার গেট, ওই গেটে ঢুকলে দোতলা যাওয়ার সিঁড়ি আপনার বাঁ হাতে, সিঁড়ির নিচে সামনাসামনি পাবেন মরা কুমির, বোম্বাই বাঘ, মমি করা বডি কুমিরের। বাঁশ কুমির দেখছেন, আপনার বাঁ হাতে বা ডান হাতে দুটো ড্রেসিং টেবিল আয়না, যার সামনে দাঁড়ালে আপনি আপনার মুখকে দেখতে পাবেন না, একে অপরকে দেখতে পাচ্ছেন। হাজারদুয়ারির মালিক নবাব হুমায়ুনদের প্রস্তুত করা আয়না। ওই আয়না থেকে যখন সিঁড়িতে দোতলায় উঠছে, আপনি আমার ডান হাতে পড়লেন, আপনাদের তিনজনের ডানে পড়বে হাজারদুয়ারির মালিক নবাব হুমায়ুন, যে যাকে ছবিতে দেখালাম, উনার ডান দিকে পড়বে উনারই ছেলে নবাব সালাউদ্দিন। ওই ঘরে সব জিনিসের গায়ে লেখা আছে হাওদা কাকে বলা হয়, গোল একটা কাঠের বেদির উপর উপর দিয়ে তৈরি করা পদ্মফুল মডেল, লেখা আছে নবাব সরফরাজ হাওদা, অর্থাৎ হাতির পিঠে প্রতিটা জিনিসের গায়ে লেখা আছে, লেখানোর দুই অংশ। যতগুলো পাখি দেখবেন ছোট ছোট পাখি, মমি করা বডি, একটাই সব থেকে বড় পাখি, তাকে একা এক জায়গায় রাখা আছে। কটা কালো তার রং, তার ইতিহাস। যে কোনো জীবিকা মা হতে গেলে পর তার একটা স্থানীয় পথ থাকে। এই পাখি যখন মা হবার সময় হয় দূরস্থ আকাশ পথে উঠে যায়, সেখান থেকে ডিমকে ছেড়ে ডিমের সাথে তার মা গা জুড়িয়ে দিয়ে চলে আসে।
উড়ান্ত অবস্থায় ডিম থেকে বাচ্চা ফুটে মায়ের সাথে উড়ে চলে যায়, নাম তার হুমা পাখি। আরেকজন বয়স্ক ভদ্রলোক খাবার নিয়ে বসে আছেন আসন ঘিরে। ওনার ডান দিকে একটা মদের বোতল, পানীয় জলের ঘটি আছে। ওনাকে বলা হয় আদমন কৈলাস। উনি যখনই খেত 20 কিলো চালের বিরিয়ানি, এক বোতল মদ, কয়েক ঘটি করে জল। আমার মদটা আমি শেষ, এবার আপনারা ভিতরে 1000 টাকা। 1829-এর কাজ শুরু, 37-এ তার কাজ কমপ্লিট। নবাব সিরাজকে মেরে দেবার 72 বছর পর হলুদ রঙের বিল্ডিংটা তৈরি হয় বাংলা, বিহার, উড়িষ্যার কোর্ট। 1000 দরজার জন্য নাম তার হাজারদুয়ারি। নকল দরজা 100টা, আসল দরজা 900টা, দুই মিলিয়ে নাম হচ্ছে হাজারদুয়ারি। সব নবাব সিরাজ মারা যাবার 72 বছর পরের গল্প। আমি চলে যাচ্ছি 1756 থেকে 57 নবাব সিরাজের কাছে। নবাব সিরাজ তো গঙ্গার ওপার আলিবর্দি খাঁ দরবার, ইতিহাসের পাতার হীরাঝিল বা মনসুরগঞ্জ। ওখান থেকে সিরাজ যখন তার মায়ের কোলে এসেছিল, তার দাদু আলিবর্দি খাঁ তাকে আদরের নাম দিয়েছিল মনসুর আলী খান, বাবার নাম জৈনুদ্দিন মোহাম্মদ খান। এই মনসুর আলী খান 23 বছর বয়সে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব হয়েছিল, নতুন করে নাম পেয়েছিল নবাব সিরাজ। সে সময় তার মা আমিনা বেগম তাকে একটাই দাবি করেছিল, কি দাবি? তোমার অর্থের বিনিময়ে তুমি মক্কা থেকে হজ করে ফিরে আসতে পারবে, তোমার দেশের গরিব মুসলিম ভাই তারা কিন্তু পারবে না। তোমাকে মক্কার কারবালার মাটি সোনার ঝুড়িতে করে আনাতে হবে, আর সে মাটি হীরাঝিলের ওপার ফাঁকা ময়দানে মদিনা মসজিদ তৈরি করাতে হবে।
নবাব সিরাজ তার মায়ের কথাকে পালন করে পবিত্র কারবালার মাটি সোনার ঝুড়িতে করে আনিয়েছিলেন। সে মাটি মাথায় করে হীরাঝিলের ওপার থেকে এপার ফাঁকা ময়দানে তৈরি করেছিলেন মদিনা মসজিদ। ওই মদিনা মসজিদের মিডিল পজিশন 4 ফুট গর্ত করে বেলজিয়াম কাঁচের বাক্স রেখেছিলেন মাটি। উপর থেকে রুমটাকে তৈরি করেছিলেন চন্দন কাঠ মতিমুক্তি হীরাপান্না সাজিয়ে। সেটা কোনো কারণে মোমবাতির আগুনে নষ্ট হবার বিনিময়ে সিরাজ সঙ্গে সঙ্গে কমপ্লিট করেন ইটের গাঁথনি ও চুন সুরকি দিয়ে। 1756-এ তৈরি করেছিলেন এই মদিনা মসজিদ। আর 1757 তাকে মেরে দেওয়া হয়। এটা মুসলিম সমাজে নামাজ পড়ার মসজিদ নয়। 5টা অব্দি ছবি তুলতে পারবেন, কোনো চিন্তা নাই।
সুরভি শুনে নাও, 5টায় ছবি তোলো।
বিকেল 5টা অব্দি ছবি তুলতে পারবেন। শুধু এই যে গার্ডেনগুলো ঘিরে আছে ওর ভিতরে ঢুকবেন না, রোড বাই রোড ছবি তুলবেন
আগে অনেকে ঢুকতি, এখন ঢুকতে দেয় না।
না।
ওকে, বলুন।
আগে ঢুকতি, আগে আগে তো আগে বসতো তো লোকজন।
নোংরামো করে যে সব লোকজন বসতো, খাবার খেতে নোংরা করে রাখতো। ঠিক আছে, 1000 দরজার জন্য নাম হাজারদুয়ারি। নকল দরজা 100টা, আসল দরজা 900টা। ঘরের ভিতরে যখন যাবেন কেউ বলে দিবে না এটা নকল এটা আসল, আর আমরা কেউ যেতে পারছি না। আপনারা ধরবেন এক চান্সে, কী করে ধরা পড়বে? আপনাদের তিনজনের বাঁ হাতের সামনে দরজা নকল দরজা, দেখুন কোনো চাবির ঘাট নাই। আমার ডান হাতে দেখুন কোনো চাবির ঘাট নাই। আবার আপনাদের তিনজনের ডান দিকে দেখুন চাবির ঘাট। ভিতরে হচ্ছে চকলেট কালার, বাইরে হচ্ছে সবুজ কালার। যেটা চাবি সিস্টেম সেটা হচ্ছে অরিজিনাল, যেটা এরকম প্লেন সেটা হচ্ছে নকল দরজা। 100টা নকল, 900টা আসল, দুই মিলিয়ে নাম হাজারদুয়ারি। ঠিক আছে।
এই ইমামবাড়া খোলা নেই তো না?
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভ্রমণের গল্প নিয়ে খুব শিগগিরই আবার আসছি। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভ্রমণ করে মনকে প্রসারিত করুন। দেখা হবে পরের ভ্লগে।